বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম গ্রামের বিয়ের দাওয়াতে, বিয়ের দাওয়াত খেতে। বিয়ে একটা পবিত্র বন্ধন, এ বন্ধন কখনোই যেন ছিন্ন করা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বিয়ে শব্দটা শুনলেই যেন কেমন বুকের মধ্যে কেঁপে ওঠে। বিয়ে মানেই অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। আমার বাবু তো গ্রামে যেয়ে মহা খুশি, সে তার মতো করে খেলছে, তার মতো করে সে আনন্দ করছে। বিয়ে মানেই অনেক সুখ, আবার অনেক কষ্ট, আবার অনেক সময় অনেক হাসি, আবার অনেক সময় অনেক কান্না। সবকিছু মিলেই যেন একটা বিবাহিত জীবন। আলহামদুলিল্লাহ, বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। বিয়েটা একদমই ঘরোয়াভাবে হচ্ছে, বড়সড় অনুষ্ঠান না। তারপরেও কোনো কিছুর যেন কমতি ছিল না, একদম সবকিছু ভরপুর। আমার বাবুও বরযাত্রীদের সাথে খাবার খেতে বসে গেল। আমার বাবু যেহেতু ছোট, ওর অনেক ক্ষুধা পেয়েছিল, এই জন্য ওকে আগে খাবারটা দিয়ে দিয়েছে। আমরা যেহেতু সবসময় শহরে থাকি, শহরের বিয়েগুলোই দাওয়াত খেয়ে থাকি, তবে গ্রামের বিয়েতেও যে অনেক মজা করেছি, ভালোই লেগেছিল। জামাইকে খাবার দিয়ে দাঁড়িয়ে আছে কনে পক্ষে, কখন জামাইয়ের হাত ধোয়াবে। কনে সাজানো হচ্ছে, কনেকে একদমই সিম্পল ভাবে সাজাচ্ছে, কোনো আর্টিফিশিয়াল সাজ কনেকে দিবে না। মাশাআল্লাহ, কনে কিন্তু দেখতে অনেক সুন্দর, ওকে কোনো ভারী মেকআপ দিবে না, একদমই সিম্পল সাজাবে। আমার বাবু একটু পর পর এসে কনেকে দেখে যাচ্ছে কখন সে বউ সাজবে। এখন বন্ধুরা আমরা দুজনও খেতে বসে গেলাম, কারণ বরযাত্রী আরো ছিল, ওদের সাথে আমাদেরকেও বসিয়ে দিল। খাবারগুলো না অনেকটাই মজার ছিল, গ্রামের রান্না অথচ অনেক মজা। আমার বাবুর বাবা তো গরুর মাংস অনেক পছন্দ করে, ও বলতেছিল যে গরুর মাংসগুলো অনেক মজা হয়েছে। আসলে বন্ধুরা, এই বিয়ে বাড়ির খাবারগুলো খুবই মজার ছিল, খুবই মজা ছিল, অনেক মজা করে খেয়েছি। বন্ধুরা, বিয়ে বাড়িতে শুধু মানুষই কিন্তু খায় না, কুকুরও খায়, কারণ গ্রামের বিয়েতে এরকম কুকুর দেখাই যায়, থাকবে আর খাবে। বন্ধুরা, আমরা যেখানে বিয়ে খেতে গিয়েছিলাম আমাদের নাটোর থেকে অনেকটাই দূরে, কারণ এটা ছিল বনপাড়াতে। আমার খুব ভালো লাগছিল এখানে যেয়ে। এই জায়গাটা আমাদের কাছে একদমই নতুন, কিন্তু কখনোই আমার মনেই হয় নাই যে জায়গাতে আমি আসি নাই। এখানকার মানুষগুলো না অনেক ভালো। আমরা যে বাসাতে বিয়ে খেতে এসেছি এখানকার মানুষ অনেক আন্তরিক। ছেলের হাতে মেয়েকে তুলে দিচ্ছে, এই সময়টা অনেক কষ্টের, অনেক কষ্টের। ছেলে মেয়ে দুজনকে খুব মানিয়েছে, তাই না বন্ধুরা? সুন্দর লাগছে দেখতে দুজনকে, মাশাআল্লাহ। আল্লাহ ওদেরকে যেন নেক হায়াত দান করে। গ্রামের এই নিয়মগুলা এখনো মানে। বিদায় দেওয়ার আগে এই যে মিষ্টি আর দুধ জামাই আর মেয়েকে খাওয়ায়।
উপরে আল্লাহ, নিচে মাটি, আর মান সম্মানের মালিক এখন আমার মেয়ের হলো তুমি। তোমার বাড়ি লাল বেনারসি পরে যাচ্ছি আর সাদা কাপড় পরে বাইর হবে।
ভালো মন্দ দায় দায়িত্ব শিখানি পড়ানি সব তোমার হাতে।
একটা ছবি তুলতো, আমার ফোনে কি যেন হয়েছে, কাজ করছে না, দিস তো।
তোমার বাড়ির পরিবেশ আলাদা, আমার বাড়ির পরিবেশ আলাদা।
যাও ঘরে যাও, মাকে
তুমি সব কিছু যেন শিখাই পড়াই নিবা, বুঝছো? তোমার মা শিখাবে, তুমি শিখাবা, তোমার পরিবারের সবাই। আজ থেকে তোমার হাতে দিল বাপ, তুমি মান সম্মান সব কিছু রাখবা বাবা। থামো থামো,
পুরোটা বোঝা হচ্ছে না।
ইয়া ধরো, ইয়া ধরো।
মেয়ের বাবার কান্না দেখে আমারও কান্না পাচ্ছিল। এই কান্নাটা দেখে আমার বাবার কথা আজ আমার খুব মনে পড়লো। আমার বাবাকে আমি কখনো কান্না করতে দেখি। আমার বাবাও ঠিক আমার বিয়ের বিদায়ের সময় এইভাবে কান্না করেছিল। আজ বুঝলাম কেন বাবা কান্না করেছিল। প্রত্যেকটা সন্তানই প্রত্যেকটা বাবা মার কাছে সেটা হয় অনেক আদরের। সবার ছেলে মেয়েই সবার কাছেই রাজকন্যা আর রাজপুত্র, সেটা হোক গরিব কিংবা বড় লোক। বিয়ে মানেই দুটি জীবনের বন্ধন নয়, দুটি পরিবারেরও বন্ধন। শুভকামনা রইল নবদম্পতির জন্য। দোয়া করবেন সবাই, ওরা যেন একে অপরের পাশে থেকেই সারা জীবন কাটিয়ে দিতে পারে। কনেকে বিদায় দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।